করতে হবে। আমরা পরিবেশ দীর্ঘক্ষণ থাকার মতো আমাদের মানসিকতা পরিবেশ।
হাতে আলু, মাথায় আলু, আলুর উপর শুয়ে পড়েছেন কয়েকজন। তাদেরও হাতে আলু, কারো হাতে বা প্লাকার্ড। তাদের ঘিরে আছেন অন্য আলু চাষি ও ব্যবসায়ীরা। মাইকে বলা হচ্ছে, অবরোধ সফল হোক। আলু সংরক্ষণ করে লোকসানের মধ্যে হিমাগার বা কোল্ড স্টোরেজ ভাড়া বৃদ্ধিতে দিশেহারা কুড়িগ্রামের আলু চাষি ও ব্যবসায়ীরা। কোল্ড স্টোরেজের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সোচ্চার হয়েছেন তারা। রাস্তায় আলু ফেলে রীতিমতো অবরোধ কর্মসূচি পালন করেছেন।
এটা আমাদের দরকার। সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি।
৮ জুলাই মঙ্গলবার Kurigram সদর উপজেলার কাঁঠালবাড়ি বাজারে রাস্তায় আলু ফেলে অবরোধ কর্মসূচি পালন করা হয়। এতে প্রায় ১.৫ ঘণ্টা বন্ধ থাকে Kurigram রংপুর সড়কে যান চলাচল। অবরোধকারীদের মাইকে বলতে শোনা যায়, আলুর বীজ, সার ও কীটনাশকের দাম বৃদ্ধির ফলে প্রতি কেজি আলু উৎপাদনে ব্যয় হয়েছে ২২ টাকা। বর্তমানে প্রতি কেজি আলুতে হিমাগার ভাড়া ধরা হয়েছে ৬ টাকা ৭৫ পয়সা। সব মিলে কেজিতে দাম পড়ছে ২৯ টাকা। তবে বর্তমানে বাজার দর খুবই খারাপ। আলু বিক্রি হচ্ছে মাত্র ১৫ টাকা কেজি দরে। এতে প্রতি কেজি আলুতে লোকসান গুনতে হচ্ছে ১৪ টাকা করে।
সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার আপনাদের কারণে আমাদের অবরোধের যদি কোনো ব্যাঘাত না ঘটে।
চরম ক্ষতির মুখে পড়ায় চাষি ও ব্যবসায়ীরা হিমাগারে প্রতি কেজি আলুর ভাড়া ৫ টাকা নির্ধারণের দাবি জানিয়েছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।